এ যেন ভাঙা গড়ার খেলা, নদীর এক পার ভাঙে তো অপর পার গড়ে। এমনই দৃশ্য ধরা পড়ল আজ কৈলাশহর লক্ষ্মীপুর পঞ্চায়েতের খুবজার এলাকায়। রামের ঘর ছেড়ে বামের ঘরে পা রাখলেন পনেরো পরিবার। ওই পরিবারগুলিতে ভোটার রয়েছেন আটষট্টি জন। আজ সন্ধ্যায় নবাগতদের রীতিমতো গলায় লাল মালা পরিয়ে বরণ করে নিতে দেখা গেল বাম দরবারে। সেই বিরল ঘটনার সাক্ষী ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
নবাগত কমরেড তোমাদের জানাই হাজার হাজার লাল সালাম। নবাগত কমরেড তোমাদের জানাই হাজার হাজার লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ। দুনিয়ার মেহনতি ইনকলাব জিন্দাবাদ। নবাগত কমরেড তোমাদের জানাই হাজার হাজার লাল সালাম। নবাগত কমরেড তোমাদের জানাই হাজার হাজার লাল সালাম। দুনিয়ার মেহনতি মজদুর ইনকলাব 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 জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নবাগত কমরেড তোমাদের জানাই হাজার হাজার লাল সালাম। নবাগত কমরেড তোমাদের জানাই হাজার হাজার লাল সালাম। ইনকলাব জিন্দাবাদ। দুনিয়ার মেহনতি।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।